হলিউড পাহাড়, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের হলিউড পাহাড়ের নাম শুনিনি এমন লোক পাওয়া দুষ্কর। তবে বাংলাদেশেও একটি হলিউড পাহাড় রয়েছে, যা জানলে আমরা আসলেই অবাক হব। আর এই হলিউড পাহাড়টির অবস্থান কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ ধরে টেকনাফের একেবারে শেষ প্রান্তে। এই যে আমার সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটিই মূলত হলিউড পাহাড়। কক্সবাজার এপিসোডের শেষ পর্বে থাকছে এই হলিউড পাহাড়, সাবরাং জিরো পয়েন্ট, শাহপরী দ্বীপ জেটিঘাট, টেকনাফ জিরো পয়েন্ট, নাফ নদীর লবণ চাষ, উখিয়া কুতুবপালং রোহিঙ্গা ক্যাম্প। চলুন আজকে আমরা এর বিস্তারিত তথ্য ও ভিডিও দেখতে থাকি। তবে যদি আপনারা গত দুই পর্বে ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। কক্সবাজার সিরিজের তৃতীয় পর্বের যাত্রা আমরা এই পালংকি রেস্টুরেন্টের সামনে থেকে শুরু করছি। আর আমরা এই মেরিন ড্রাইভ সড়ক ধরেই সামনের দিকে যাব টেকনাফের দিকে। এই মেরিন ড্রাইভ সড়কটি খুবই চমৎকার, তবে বর্তমানে সংস্কার কাজ চলছে, যার কারণে একটু এলোমেলো রয়েছে। এই যে হাতের বাম পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এর পাদদেশে অনেকগুলো গাছ রয়েছে, দেখেন এগুলো মূলত সুপারি বাগান। আর এই টেকনাফে প্রচুর পরিমাণে সুপারি পাওয়া যায়। পান সুপারি এখানে একটি অর্থকারী ফসলও বটে, তাই এই অঞ্চলে প্রচুর পরিমাণে সুপারি এবং পান পাওয়া যায়। মেরিন ড্রাইভ সড়ক ধরে আমরা ছুটে চলছি টেকনাফের দিকে। পথিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে অনেকগুলো কলা বিক্রি করতেছে কলা বিক্রেতারা। খুবই চমৎকার একটি দৃশ্য উপভোগ করার মতো। মন চাইলে আপনারা এসব কলা কিনে খেতে পারবেন। এগুলো পাহাড়ি কলা, খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি হয়ে থাকে। কক্সবাজারের এই নান্দনিক মেরিন ড্রাইভ সড়ক দিয়ে আমরা ছুটে চলছি টেকনাফের পথে। টেকনাফের পথে যেতেই বাহারছড়া নামক একটি ইউনিয়ন বাজে, যেখানে তিনটি চেকপোস্ট রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ চেকপোস্ট। আর মূলত মেজর সিনহাকে এখানেই হত্যা করা হয়। আর এই চেকপোস্টে আপনার গাড়ির কাগজপত্র এবং এনআইডি কার্ড দেখতে চাইবে, তাই আপনারা এখানে এনআইডি কার্ড আর আপনার গাড়ির কাগজপত্রগুলো ঠিক মতো করে নিয়ে যাবেন। আমাদের চেকিং শেষ হলে আমরা আবার এই মেরিন ড্রাইভ সড়ক ধরে ছুটে চলছি। চলতেই আমাদের চোখে পড়ে এই সড়কের দুপাশে রয়েছে অসংখ্য লবণ ক্ষেত। আর এই লবণ মূলত এই সমুদ্রের পানি থেকেই উৎপাদন করা হয়। আর এই শুষ্ক মৌসুমেই এই লবণগুলো চাষ হয়ে থাকে। ডলফিন মোড় থেকে টেকনাফের দূরত্ব ৭৬ কিলোমিটার। আমরা এই মেরিন ড্রাইভ সড়ক ধরে ছুটে চলছি। প্রায় ৪৩ কিলোমিটার আসার পরে আমাদের চোখের সামনে ভেসে ওঠে welcome Teknaf. মূলত এটি হচ্ছে টেকনাফ গেট। আর এই টেকনাফ গেট পার হলেই এরপরেই টেকনাফ উপজেলা শুরু হয়েছে।
আমি এখন রয়েছি টেকনাফ উপজেলা, এই যে টেকনাফ উপজেলা কক্সবাজার, এই যে ন্যামফলক, এবং এপাশে একটা রয়েছে welcome Teknaf, অনেকে ছবি তুলতেছে এবং রোডটা অনেক সুন্দর। এবং এর পাশেই রয়েছে লবণ ক্ষেত। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সব লবণ ক্ষেত। এটা টেকনাফে লবণ ক্ষেত এবং ঝাউ বাগান, এর পাশেই রয়েছে সমুদ্র, এখানে রয়েছে সুপারি বাগান, এই যে দেখতে পাচ্ছেন সুপারি বাগানও রয়েছে।
আমরা কিছু সময় এই টেকনাফ গেটের এখানে অতিবাহিত করার পরে আবার আমরা ছুটে চলছি। যেতে যেতেই আরও খুবই ভয়ঙ্কর দৃশ্য আমাদের চোখে পড়তে থাকে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে রয়েছে ঝাউ বাগান এবং তারপরেই রয়েছে বঙ্গোপসাগরের নীল জলরাশি, আর হাতের বাম পাশে রয়েছে হলিউড পাহাড়ের চমৎকার দৃশ্য। আর এটি মূলত হলিউড পাহাড়, যেটি বাংলাদেশের হলিউড পাহাড়। হলিউড পাহাড় বলতেই আমরা বুঝি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের এই হলিউড পাহাড়ের কথা। তবে বাংলাদেশে যে একটি হলিউড পাহাড় রয়েছে যা অধিকাংশ মানুষই এর সম্পর্কে জানে না। আর এই হলিউড পাহাড়টি রয়েছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায়। এই যে আমার হাতের বাম পাশে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে হলিউড পাহাড়, যা এই টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে গেলেই পাওয়া যায়। আর হাতের ডান পাশে রয়েছে অসংখ্য ঝাউ বাগান, এই যে দেখতে পাচ্ছেন, এবং এই ঝাউ বাগানের পরেই রয়েছে বঙ্গোপসাগর। তবে এই বঙ্গোপসাগরের এখানের পানিটা খুবই স্বচ্ছ এবং নীল, নীল আকাশের সাথে যেন এর খুবই মিল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যতদূর আমরা যাচ্ছি তত নীল সাগর আর অপরূপ মায়ার নীল খেলা যা আমাদেরকে মুগ্ধ করে থাকে। আর এরকম নীল পানিটা শুধু এখান থেকে শুরু করে সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যায়। এই নীল জলরাশি দেখার জন্যই মানুষ আসলে অদূর আগ্রহ করে এই সেন্ট মার্টিন দ্বীপে গিয়ে থাকে। তবে এই যে হলিউড পাহাড় আর ঝাউ বাগান এবং এই নীল জলরাশির অপরূপ মিল আকাশের সাথে যেন এক মিলন মেলা শুরু করে। আমরা যত সামনে যাচ্ছি ততই বিমোহিত হচ্ছে, কারণ হাতের ডান পাশে নীল জলরাশির অপরূপ সৌন্দর্য এবং বাম পাশে হলিউড পাহাড়ের নান্দনিক দৃশ্য যা আমাদেরকে খুবই পুলকিত করে। এবং এই যে রাস্তার পাশে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এটিকে এই অঞ্চলের ভাষায় বলা হয় সাম্পান। আর এগুলো হচ্ছে মাছ ধরা বোট। এরা অবসর সময় এই বোটগুলো মেরামতের জন্য এই কিনারায় নিয়ে আসে। আমরা বঙ্গোপসাগরের নীল জলরাশি আর হলিউড পাহাড়ের অপরূপ সৌন্দর্য, মেরিন ড্রাইভের চমৎকার রোড ধরে আমরা ছুটে চলছি একেবারে টেকনাফের শেষ দিকে। শেষ দিকে আসার পরেই আমাদের চোখে পড়ে আরও চমৎকার একটি দৃশ্য।
যা রাস্তার দুপাশে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাম্পান রয়েছে। এগুলো মাছ ধরা বোট, আর এই স্থানের ভাষায় এগুলোকে সাম্পান বলা হয়। গভীর সমুদ্রে এরা মাছ মারার জন্য যায়, যদিও এই সাম্পানগুলো এখানে নিয়ে আসা হয়েছে মেরামতের কাজ করার জন্য। আবার মেরামত শেষ করে এরা আবার ছুটে যাবে এই বঙ্গোপসাগরে মাছ মারার জন্য। দেখতে দেখতেই আমরা চলে আসি সাবরং জিরো পয়েন্টে। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাবরং জিরো পয়েন্ট।
এটা মূলত এই যে সাবরং ট্যুরিজম পার্ক, এই যে সংরক্ষিত এলাকা, প্রধান উপদেষ্টা বনাঞ্চল। এটা টেকনাফ সাবরং প্রস্তাবিত পার্কের পাশে এবং অনেক ডাব পাবেন। যদিও ডাবের দাম অনেক বেশি মনে হচ্ছে, এলাকায়ও যেরকম দাম এবং এখানেও তাই চাচ্ছে, 170 টাকা, 60 টাকা, 50 টাকা। পর্যটক এলাকা বলে কথা। এই যে দোকান।
আমরা এই সাবরং ট্যুরিজম পার্কের এখানে কিছু সময় অতিবাহিত করি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে Teknaf zero point.
Sabrang zero point থেকে টেকনাফ জিরো পয়েন্টের দূরত্ব মাত্র 9 কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। আর টেকনাফ জিরো পয়েন্টের অন্যতম গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট হচ্ছে মাথিনের কূপ। এই মাথিনের কূপের একটি ইতিহাস রয়েছে।
মাথিনের কূপ 18 শতকের শেষের ভাগে টেকনাফের পানির অভাবে পূরণের জন্য এই স্থানে একটি কূপ খনন করা হয়। থানা প্রাঙ্গণের এক কূপ হতে রাখাইন তরুণীরা প্রতিদিন জল নিতে আসে। পুলিশ কর্মকর্তা ধীরাজ ভট্টাচার্য কলকাতা থেকে এই থানায় বদলি হয়ে আসেন। সবার সাথে রাখাইন জমিদার কন্যা মাথিনেও এখান থেকে জল নেওয়ার জন্য আসত। ঘটনাক্রমে ধীরাজের সাথে মাথিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দুজনে বিয়ের সিদ্ধান্ত নেয়, কিন্তু হঠাৎ করেই ধীরাজের বাবার অসুস্থতার খবর পেয়ে ধীরাজ কলকাতা চলে যায়। মাথিনও তাকে যেতে বাধা দেয়। মাথিনও ভয় ছিল ধীরাজ কলকাতায় গেলে আর ফিরে আসবে না, কিন্তু ধীরাজ মাথিনকে না জানিয়ে কলকাতায় চলে যায়। ভালোবাসার প্রিয় মানুষটিকে চলে যাবার পর দীর্ঘ সময় প্রহর গুনতে গুনতে অনিদ্রা আর অনাহারে নিজের সুন্দর জীবনকে চিরতরে বিসর্জন দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ধীরাজ আর মাথিনোর প্রেমের নিদর্শনকে স্থানীয় পুলিশ প্রশাসন সংরক্ষণ করে মাথিনের কূপ নামে নামকরণ করা হয়। পর্যায়ক্রমে মাথিনের কূপ অমর প্রেমের নিদর্শন হিসেবে সর্বোচ্চ পরিচিতি লাভ করেছে। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে শাহপরীর দ্বীপ জেটিঘাট। চলুন আপনারা আমাদের সাথেই থাকুন।
টেকনাফ টু শাহপরী জিরো পয়েন্ট বা শাহপরী জেটিঘাট যাওয়ার পথে এই অসাধারণ একটি ভিউ পয়েন্ট পাবেন, যেটা দুপাশে অসংখ্য লবণ ক্ষেত এবং লবণ চাষ করা হয় এই অঞ্চলে প্রচুর পরিমাণে, এবং রাস্তাটা অসাধারণ সুন্দর। সাগরের নীল জলরাশি থেকে এই লবণটি উৎপাদন করা হয়। এই অঞ্চল থেকেই যে লবণটা যায় এটাই আমাদের খাবারের রান্না এবং কাঁচা খাওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি, এবং লবণ বিভিন্ন জিনিসপত্রে আমরা ব্যবহার করি এই লবণটা। ভিউ পয়েন্টটা
পাবেন আপনারা। এই যে টেকনাফ 0.10 কিলো, এখান থেকে জেটিঘাট থেকে 13 কিলো। এই যে ছোট ছোট ঘর রয়েছে, এখানে কৃষকরা থেকে এই লবণটা সংগ্রহ করে এবং ওই স্তূপ আকারে করে রেখেছে। এটা মূলত তারা সংগ্রহ করে স্তূপ আকারে করে রেখেছে এবং প্রয়োজন মাফিক যখন দরকার হবে এই অঞ্চল থেকে ট্রাকের মাধ্যমে অথবা বোটের মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, নারায়ণগঞ্জ এই বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেয়। এই দূরে দেখা যাচ্ছে ওই পাহাড়গুলো, এই পাহাড়গুলো মায়ানমারের অংশে পড়েছে। সাথে দুটি দেশের মানচিত্র শেয়ার করেছে, তার ভিতরে একটি হচ্ছে ভারত এবং দ্বিতীয়টি হচ্ছে এই মিয়ানমার। মায়ানমারের কিছু অংশ কক্সবাজারের টেকনাফ এবং উখিয়া, কুতুবপালং এইসব অঞ্চল ভূমি শেয়ার করেছে বা বর্ডার শেয়ার করেছে। শাহপরীর দ্বীপ 0 কিলোমিটার এবং আমাদের এই সামনেই রয়েছে জেটিঘাট। এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে, জনপ্রতি 10 টাকা এবং গাড়ি নিলে 30 টাকা তারা পে করতে হয়। এটা হচ্ছে শাহপরী দ্বীপের জেটিঘাট। আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি সামনের দিকে এবং এটা হচ্ছে নাফ নদী। এই নদীর ওপার হচ্ছে মায়ানমার এবং এপার হচ্ছে বাংলাদেশের শাহপরী দ্বীপ জেটিঘাট। দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্টগার্ড চেকপোস্ট, এখানে কোস্টগার্ডের চেকপোস্ট রয়েছে। অনেক টুরিস্ট আসে এখানে ভিজিট করার জন্য এবং ছবি তুলে। আমার পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাফ নদী। এর অপোজিট পাশে রয়েছে মিয়ানমার এবং এর এপাশে রয়েছে বাংলাদেশের টেকনাফের শাহপরী দ্বীপ এবং টেকনাফ উপজেলা মূলত। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা এই টেকনাফ শাহপরী দ্বীপের জেটিঘাটে। আপনারা যদি ভিজিট করতে আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন। এবং এটা বাংলাদেশের কোস্টগার্ডের আওতাধীন। এই যে কোস্টগার্ড ভাইরা ডিউটি করতেছে, রাডার রয়েছে, এই যে রাডারটা ঘুরতেছে। নাফ নদীতে মাছ ধরতেছে দুই ভাই।
বন্ধুরা, দীর্ঘ সময় আমরা এই শাহপরী দ্বীপ এবং জেটিঘাটে অতিবাহিত করলাম। এবার আমাদের যাওয়ার পালা। তবে আমরা এবার যাব মেরিন ড্রাইভ সড়কের বিকল্প সড়ক দিয়ে, যেটা কক্সবাজার এবং টেকনাফ মহাসড়ক রয়েছে সেটা দিয়ে। যেতে যেতে আমাদের সামনে পড়বে কুতুবপালং রোহিঙ্গা ক্যাম্প, সেটা ভিজিট করব, তারপরে আমরা চলে যাব। আমরা যাচ্ছি টেকনাফ কক্সবাজার মহাসড়ক দিয়ে। দূরে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে মায়ানমারের পাহাড়, আর এই নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাফ নদী। এই নাফ নদী মায়ানমার এবং বাংলাদেশকে বিভক্ত করেছে। আর এই অংশেই রয়েছে সেন্ট মার্টিন যাওয়ার জাহাজের জেটিঘাট। মূলত এই অংশ থেকেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজগুলো ছেড়ে যেত। তবে এবছর আর যাওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ কক্সবাজার থেকেই সরাসরি সেন্ট মার্টিন গিয়েছে। এই জেটিঘাটগুলো বন্ধ রয়েছে।
ক্যাম্প 14,
হাকিমপাড়া, কুতুবপালং, উখিয়া, কক্সবাজার।
এখানে একটা ম্যাপ রয়েছে, এই যে কুতুবপালং এবং কারা কোথায় রয়েছে। এই ক্যাম্প ইনচার্জ কার্যালয়, হাকিমপাড়া, কুতুবপালং।
প্রিয় দর্শক, আমি একটি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে প্রবেশ করতেছি। আর এই রোহিঙ্গা ক্যাম্পটির অবস্থান হাকিমপাড়া, কুতুবপালং, উখিয়া, কক্সবাজারে। এই যে আশেপাশে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত রোহিঙ্গা এবং এরা সবাই মুসলিম ধর্মাবলম্বী। বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থী বা উদ্বাস্তু বলতে মিয়ানমার থেকে বাংলাদেশে আগত রোহিঙ্গা শরণার্থী বা উদ্বাস্তুকে বোঝানো হয়ে থাকে। 2017 সালের ডিসেম্বর মাসের হিসাব অনুযায়ী 22 লক্ষ রোহিঙ্গা বর্তমানে আশ্রয় রয়েছে এই কুতুবপালং, উখিয়া, টেকনাফ এসব অঞ্চলেই মূলত এই রোহিঙ্গারা বসবাস করে থাকে। আর আমি এখন যে রোহিঙ্গা ক্যাম্পটিতে রয়েছি এটি হাকিমপাড়া, কুতুবপালং, উখিয়া, কক্সবাজারের 14 নম্বর ক্যাম্পের ভিতরে। এই যে আমরা একেবারে ভিতরে প্রবেশ করেছি, যদিও খুবই রেস্ট্রিকশন রয়েছে, কারণ কিছুদিন আগেও এখানে নাকি কিছু বাঙালি অপহরণ হয়েছে, যার কারণে এখানে বাঙালিদেরকে প্রবেশ করতে দেয় না। যদিও আমি ভিডিও করার স্বার্থে তাদেরকে বলে কয়ে কিছুটা এসেছি, কারণ ভয়াবহ অবস্থা। আর এখানে বাড়িঘরগুলো খুবই গিঞ্জির কায়দায়, পাহাড়ের উপরে যে বাড়িঘরগুলো রয়েছে একেবারে ঢাকা এবং চট্টগ্রামের যে বস্তি এলাকা রয়েছে, মূলত শহর অঞ্চলের বস্তি এলাকার মতো এই বাড়িঘরগুলো। আর এটা মূলত একটি পাহাড়ের উপরে ওরা বসতি করে থাকতেছে। আর এগুলো খুব ছোট ছোট ঘর এবং খুবই জরাজীর্ণ, আর অনেক লোক একসাথে গাদাগাদি করে থাকতেছে। কিছুক্ষণের ভিতরেই আমরা আবার বের হয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্য চট্টগ্রামের উদ্দেশ্যে। বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ এখানে অপহরণেরও ভয় রয়েছে, যার কারণে আমরা বেশিক্ষণ আর ভিতরে থাকিনি, চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন 14 নম্বর ক্যাম্প। আর 14 নম্বর ক্যাম্প দিয়ে সামনে বেরোলেই এই যে দেখতে পাচ্ছেন একটি বড় মার্কেট রয়েছে, যে মার্কেটটি মূলত এই রোহিঙ্গা শরণার্থীদের কেন্দ্র করে তৈরি হয়েছে। কারণ এখানে দেখা যায় যে বিভিন্ন প্রকারে তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দরকার হয়, ওই জিনিসপত্রগুলোই এখানে পাওয়া যায়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার সামনে এবং হাতের বামে এই ঘরগুলো মূলত রোহিঙ্গা ঘর। আর এটা রয়েছে পাহাড়ের উপরে, এই যে দেখতে পাচ্ছেন খুবই জনকীর্ণ একটি এলাকা এই সব কুতুবপালং এবং উখিয়া।
কক্সবাজার সিরিজে আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।